X plus six X plus বারো এক্স প্লাস পনেরো একটি গুণোত্তর অনুক্রম হলে এক্স এর মান কত? এখানে একটি গুণোত্তর ধারা আছে, যেমন বারো প্লাস চব্বিশ প্লাস আটচল্লিশ প্লাস ডট ডট প্লাস সাতশো আটষট্টি ধারাটি সমষ্টিগত। আমরা কি জানি গুণোত্তর ধারার সময় সবসময় প্রথম পদ দ্বারা দ্বিতীয় পদ দ্বারা ভাগ দিব এবং দ্বিতীয় পদ দ্বারা তৃতীয় পদকে ভাগ দিব। ভাগ দিলে বারবার একই সংখ্যা থাকবে, যেমন বারো দিয়ে চব্বিশকে ভাগ দিলে আমরা কি পাবো টু, চব্বিশ দিয়ে আটচল্লিশকে ভাগ দিলে আমরা কি পাবো টু। তাহলে আমরা একইভাবে প্রথম পদ দ্বারা দ্বিতীয় পদকে ভাগ দিব এবং দ্বিতীয় পদ দ্বারা তৃতীয় পদকে ভাগ দিলে আমরা একই সংখ্যা পাবো। যেমন আমরা লিখতে পারি এক্স প্লাস বারো বাই এক্স প্লাস সিক্স সমান এক্স প্লাস পনেরো বাই এক্স প্লাস বারো। বা এখন আমরা আর গুণন করব এক্স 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 স্কোয়ার প্লাসের বারো এক্স বারো এক্স প্লাসের এই বারো দাবা গুণ ইয়া করলে গুণ করলে বারো এক্স প্লাস বারো বারো একশো চৌচল্লিশ সমান এক্স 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 স্কোয়ার প্লাসের পনেরো এক্স প্লাসের সিক্স এক্স প্লাস ছয় পনেরো নব্বই বা এক্স স্কোয়ার প্লাস বারো বারো চব্বিশ এক্স প্লাসের একশো চৌচল্লিশ সমান এক্স স্কোয়ার প্লাসের পনেরো ছয় কত একুশ এক্স প্লাসের নব্বই। এখন আমরা পক্ষান্তর করব। পক্ষান্তর করলে আমরা কি জানি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এক্স স্কোয়ার প্লাসের চব্বিশ এক্স এ প্লাস মাইনাসের এক্স স্কোয়ার প্লাস এদিকে কি আসবে মাইনাসের একুশ এক্স সমান নব্বই, এটা হচ্ছে প্লাস, এদিকে কি আসবে মাইনাসের চৌচল্লিশ বা প্লাস মাইনাসে কাটলাম চব্বিশ থেকে জায়গা একুশ থাকে কি থ্রি এক্স, থ্রি এক্স সমান চৌচল্লিশ একশো চৌচল্লিশ থেকে জায়গা নব্বই থাকে কত মাইনাসের চুয়ান্ন বা এক সমান মাইনাসের চুয়ান্ন বাই থ্রি তিন আঠারো চুয়ান্ন সমান মাইনাসের আঠারো। আনসার ক মাইনাসের আঠারো। Three x plus seven five x plus two four x plus বারো ডট একটি সমান্তর অনুক্রম হলে এক্স এর মান নির্ণয় করো। এখানে একটি সমান্তর ধারা আছে, যেমন four plus seven plus ten plus তেরো প্লাস ডট ধারাটি কোন পদ তিনশো এক। আমরা কি জানি সমান্তর ধারার সময় সবসময় দ্বিতীয় পদ থেকে প্রথম পদ এবং তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ এবং চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ দিলে বারবার পার্থক্য একই থাকবে। যেমন সাত থেকে চারি গেলে থাকে থ্রি, দশ থেকে সাত গেলে থাকে থ্রি, তেরো থেকে দশ গেলে থাকবে কি থ্রি। একই নিয়মে আমরা দ্বিতীয় পদ থেকে প্রথম পদ এবং তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ দিলে পার্থক্য একই পাবো। তাহলে আমরা লিখতে পারি কি দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ থ্রি এক্স প্লাস সেভেন সমান আমরা লিখতে পারি কি তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ ফাইভ এক্স প্লাস টু বা five x plus two minus three x plus মাইনাসে মাইনাসে সেভেন সমান ফোর এক্স প্লাস বারো মাইনাসে ফাইভ এক্স প্লাসে মাইনাসে মাইনাসে টু। পাঁচটা থেকে দেখা তিনটা থাকে টু এক্স, সাতটা থেকে দেখা দুইটা থাকে কি মাইনাসের ফাইভ, পাঁচটা থেকে দেখা চারটা থাকে মাইনাসের এক, বারোটা থেকে দেখা দুইটা থাকে প্লাসের দশ। এখন আমরা পক্ষান্তর করব। আমরা কি জানি পক্ষান্তর করলে চিহ্ন পরিবর্তন হয়। পক্ষান্তর করে আমরা এক্স নিব গা এক সাইডে, সংখ্যা নিব গা আর এক সাইডে, মাইনাসে ফাইভ এদিকে আসলে প্লাস হয়ে আসবে, বা দুইটার একটা থ্রি এক্স সমান দশটা পাঁচ পনেরো। আমরা কি জানি এক্স এর সাথে কোনো সংখ্যা যদি ইন্টু আকারে থাকে তখন এক্স এর থেকে অন্য সাইডে গেলে ভাগ আকারে আসবে, সমান এক্স সমান five, answer five. Three x plus two four x plus three five x plus four dot একটি সমান্তর অনুক্রমের সাধারণ অন্তর থ্রি হলে এক্স এর মান নির্ণয় করো। আমরা কি জানি সাধারণ অন্তর বের করার নিয়ম দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ এবং তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ। তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় পদ four x plus three minus three x plus two সমান আমরা লিখতে পারি কি তো সাধারণ অন্তর সমান থ্রি বা ফোর এক্স প্লাস three minus three x plus minus minus two সমান থ্রি। চারটা থেকে জায়গা তিনটা থাকে একটা, তিনটা থেকে জায়গা দুইটা থাকে প্লাস ওয়ান সমান থ্রি বা এক সমান, এখন আমরা পক্ষান্তর করবো, প্লাস থাকলে এদিকে মাইনাস আকারে আসবে বা এক সমান তিনের থেকে গেলে দুই, আনসার ক টু।